সকলকে গোর লাগি জোহার। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের আরেকটি Kurukh study BD চ্যানেলে সকলকে স্বাগতম জানাই। স্বরবর্ণ আ দিয়ে আমাদের ভাষা যেগুলো উচ্চারণ হয়ে থাকে সেগুলো শুরু করতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন, আসলে আমরা সকলেই অবগত আছি যে বর্তমান যে দেশের পরিস্থিতি, আমাদের কয়েকটি জেলাতে দেশের মানুষ আসলে পানিবন্দী অবস্থায় আছেন। বেশিরভাগ চট্টগ্রামের নোয়াখালী, ফেনী, কমলগঞ্জ উপজেলা অথবা মৌলভীবাজার মৌলভীবাজার জেলাগুলোতেও অনেক বন্যা হয়েছিল। সেটি তিন চার দিন থাকার পরে আসলে নেমে যায়, সেজন্য আমরা ভিডিও দিতে পারিনি সে কারণে। এবং আপনারা প্রতিদিন ভিডিও পাবেন আশা করি। দেখতে পাচ্ছি আমরা এখানে আ, আ মানে বাংলা হচ্ছে ওই, সর্ব সর্বনাম। আ মান্নুন খান্ডাচা, ওই গাছটি কেটে দাও। এরপর আওলা, কয়েকদিন আগে, বিশেষণ ক্রিয়া। এন আওলা কামদিন নাঞ্জিকা চিকাদান, আমি কয়েকদিন আগে কাজটি করেছিলাম। এরপর আঙ্গাজ সহ সহ ক্রিয়া। এঙ্গা আঙ্গাজ মালাগালে, আমার সহ হচ্ছে না। এরপর আংলি আঙ্গুল বিশেষ্য। এঙ্গা আংলিনু খোঁচা কুচকিরি, আমার আঙ্গুলে ছ্যাং ঢুকেছে। এরপর আংলাদাস হাই তুলছে, পুরুষবাচক ক্রিয়া। আজ আংলাদাস, সে হাই তুলছে। এরপর আংলালি হাই তুলছে, স্ত্রী ক্রিয়া। আদ আংলালি, সে হাই তুলছে। এরপর আংশি আংটা বিশেষ্য। আংশিতি কাঙ্কু এসা, আংটা দিয়ে লাকড়ি ভাঙ্গো। এরপর আক্কুন এখন বিশেষ্য। এন আক্কুন স্কুল নু কালন, আমি এখন বিদ্যালয়ে যাব। আচকা চিকান জেনেছিলাম, উভয় ক্রিয়া এক বচন। এন আচকা চিকান, আমি জেনেছিলাম। এরপর আখত জেগে থাকব, উভয় ক্রিয়া বহুবচন। নাম মাখাবাড়ি আখত নিক্রিম বারানার নমালা, আমরা রাতে জেগে থাকব কেউ আসছে কি না, অর্থাৎ আমরা রাতে জেগে পাহারা দেব। এরপর আখদান জানি, উভয় ক্রিয়া। এন আখদান সার্স ইন্না বারোস, আমি জানি আজকে স্যার আসবেন। এরপর আখাদাস বুঝছি, আখাদান বুঝছি, উভয় ক্রিয়া এক বচন। এন আখাদান নিন এঙ্গান চিঙ্গা লাগদে, আমি বুঝছি তুমি আমাকে চিমটি কাটতেছ। এরপর আখাদিন জানো, স্ত্রী ক্রিয়া। নিন আখাদিন এন চেরো চেল কেরকান, আমি এই তুমি জানো আমি গতকাল চলে গিয়েছিলাম। আখদানে জানতাম, পুরুষবাচক ক্রিয়া বহুবচন। নাম আখদানে হলে নিমাগে ই কামদিন মা চোমদানে, আমরা যদি জানতাম তবে তোমাদেরকে এই কাজটি দিতাম না। এরপর আখদাই জানো, পুরুষবাচক ক্রিয়া। নিন আখদাই এন চেরো একা মাখা বর্ষকান, তুমি জানো আমি গতকাল এত রাতে এলাম। এরপর আখনার জেনেছে, উভয় ক্রিয়া বহুবচন। আবরার আগতে আখনার, তারা আগে থেকেই জানে। এরপর আখালিকান বুঝতেছিলাম, উভয় ক্রিয়া। এন আখালিকান আমি বুঝতেছিলাম। আখা সাকারি বোঝা যায় ক্রিয়া। বাদালিনু ইরখান ইরকানু আখা সাকারি চেয়ে বারো ন মালা, আকাশের দিকে তাকালে বোঝা যায় বৃষ্টি আসবে কি না। এরপর আগ্গি, আগ্গি আগা, আগ্গি অর্থাৎ আগা বিশেষণ, বিশেষ্য। বাসি আগ্গি খান্ডাচা, বাঁশের আগা কেটে দাও। এরপর আগোতারা এগিয়ে যাওয়া ক্রিয়া। আগোতারা কালা সামনে এগিয়ে যাও। তো আজকের ভিডিও এখানেই সমাপ্তি। সকলকে ধন্যবাদ। আরও পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে জানিয়ে রাখছি। ধন্যবাদ সকলকে।